Akashvani Kolkata স্থানীয় সংবাদ পড়ছি ধৃতি সেন শর্মা। এসএসসির উচ্চ প্রাথমিকের মেধা তালিকা আজ প্রকাশিত হয়েছে। স্কুল সার্ভিস কমিশন গত সোমবার এই মর্মে বিজ্ঞপ্তি জারি করে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ গত 28শে আগস্ট নির্দেশ দিয়েছিল 4 সপ্তাহের মধ্যে 14,052 জনের মেধা তালিকা প্রকাশ করতে হবে। এর 4 সপ্তাহের মধ্যে কাউন্সেলিং করে সম্পন্ন করতে হবে নিয়োগ প্রক্রিয়া। হাইকোর্টের নির্দেশ মতোই 4 সপ্তাহের মধ্যেই মেধা তালিকা প্রকাশিত হল। এদিকে শীর্ষ আদালত উচ্চ প্রাথমিকে 14,000-এরও বেশি শূন্য পদে নিয়োগের জন্য হাইকোর্টের নির্দেশ বহাল রেখেছে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এবং দুই বিচারপতি জেবি পারদিওয়ালা ও মনোজ মিশ্রের বেঞ্চ গতকাল এই নির্দেশ দেন। আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতির তদন্তে সিবিআই এর অর্থনৈতিক অপরাধ দমন শাখা ইওডব্লিউ হাসপাতালের বন্ধ আলমারি থেকে বেশ কিছু অবৈধ নথিপত্র উদ্ধার করেছে। তদন্তের জন্য তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। সূত্রের খবর, নির্দিষ্ট খবরের ভিত্তিতে ইওডব্লিউ এর আধিকারিকরা গতরাতে হাসপাতালের ওই নির্দিষ্ট রুমে যান। সেখানকার আলমারি ভেঙে উদ্ধার হয় কাগজপত্র। এই সমস্ত নথি সন্দীপ ঘোষ অধ্যক্ষ থাকাকালীন আরজিকরের অর্থনৈতিক লেনদেন এবং বিভিন্ন বিষয়ে টেন্ডার সংক্রান্ত বলে জানা গেছে। এদিকে আরজিকরের তরুণী চিকিৎসকের ময়না তদন্তেও বেশ কিছু পদ্ধতিগত ত্রুটি ধরা পড়েছে। সংবাদ সংস্থা আইএনএস জানাচ্ছে, 9 আগস্ট আরজিকরের মর্গে 8টি দেহর ময়না তদন্ত করা হয়েছিল, যার মধ্যে একমাত্র নির্যাতিতার দেহের ময়না তদন্ত হয়েছিল সূর্যাস্তের পর, যা নিয়ম বিরুদ্ধ। অথচ সেমিনার হল থেকে সকালেই উদ্ধার হয়েছিল দেহ। মাত্র 70 মিনিটে ময়না তদন্তের গোটা প্রক্রিয়া শেষ হয়ে যায়। এই গুরুত্বপূর্ণ একটি বিষয়ের জন্য যা অত্যন্ত কম সময় বলে আধিকারিকদের মত। পর্যাপ্ত আলো না থাকায় ভিডিওগ্রাফির গুণমান নিয়েও প্রশ্ন উঠেছে। তড়িঘড়ি দেহ দাহ করার উদ্যোগ দ্বিতীয় ময়না তদন্তের সুযোগ নষ্ট করার জন্য নেওয়া হয়েছিল কিনা তদন্তকারী দল তাও খতিয়ে দেখছে। এদিকে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে আজ তরুণী পিজিটি চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় ফের শিয়ালদা আদালতে তোলা হবে। সন্দীপ ঘোষের পলিগ্রাফ টেস্টের পর সিবিআই এবার তার নার্কো অ্যানালিসিস করার জন্যও আদালতে আবেদন জানিয়েছে। একই সঙ্গে ওসি অভিজিৎ মণ্ডলের পলিগ্রাফ টেস্টেরও আবেদন জানানো হয়েছে। অন্যদিকে হাসপাতালের ফরেন্সিক বিভাগের চিকিৎসক অপূর্ব বিশ্বাসকে আজ ফের সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই নিয়ে টানা 5 দিন তার জেরা চলেছে। একই সঙ্গে ওই দিন উপস্থিত এক ডোম ও মর্গের এক কর্মীকেও আজ তলব করা হয়। জিজ্ঞাসাবাদের পর ডোম ইতিমধ্যে সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে গেছেন, কর্মীর এখনও জেরা চলেছে। এছাড়া সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ উত্তরবঙ্গের প্রভাবশালী চিকিৎসক সুশান্ত রায়কেও সিবিআই আজ সিজিও কমপ্লেক্সে তলব করেছে, তবে তিনি এখনও হাজিরা দেননি। আরজিকরের ঘটনায় প্রকৃত দোষীদের শাস্তি ও দ্রুত বিচারের দাবিতে প্রদেশ কংগ্রেস আজ ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে ধর্ণা অবস্থান কর্মসূচি নিয়েছে।
আজ ও আগামীকাল বেলা 12টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত এই কর্মসূচিতে যোগ দিচ্ছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, অধীর রঞ্জন চৌধুরী, প্রদীপ ভট্টাচার্য সহ দলীয় নেতৃবৃন্দ এবং দলের কর্মী সমর্থকেরা। অন্যদিকে বিজেপি আজ হাজরা মোড়ে প্রতিবাদ কর্মসূচির ডাক দিয়েছে। দুপুর 2টো থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত তারা সেখানে সভা করবে। তবে 200 থেকে 300-র বেশি মানুষের জমায়েত করা যাবে না বলে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছে। পুলিশকেও পর্যাপ্ত নিরাপত্তার বন্দোবস্ত করতে বলেছে আদালত। আরজিকর হাসপাতালে কর্তব্যরত পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তায় যে রাত্রির সাথী প্রকল্প চালু হয়েছে তা পর্যালোচনার জন্য রাজ্য সরকার আগামীকাল এক বৈঠক ডেকেছে। রাজ্যের সব মেডিকেল কলেজের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, হাসপাতাল সুপার, জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক, সব হাসপাতালের সিভিল, ইলেকট্রিক্যাল, IT বিভাগের কর্মী, মুখ্য সচিব, পুলিশ ও স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের নবান্নে ওই বৈঠকে থাকতে বলা হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও বৈঠকে যোগ দেবেন বলে সূত্রের খবর। হাসপাতাল পরিচালনা, পরিকাঠামো উন্নয়ন, নিরাপত্তা বন্দোবস্ত সহ বিভিন্ন বিষয় বৈঠকের আলোচ্য সূচিতে রয়েছে। 30শে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানির আগে এই বৈঠক বিশেষ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তির মামলায় আসানসোলের বিশেষ সিবিআই আদালত রানীগঞ্জ হেড পোস্ট অফিসের প্রাক্তন সহকারী পোস্টমাস্টার দিগ্বিজয় চ্যাটার্জিকে 3 বছরের কারাদণ্ড এবং 2 লক্ষ টাকা জরিমানার নির্দেশ দিয়েছে। 2006-এর 28শে ডিসেম্বর তাঁর বিরুদ্ধে মামলা রুজু হয়। চার্জশিটে সিবিআই জানায় 52 লক্ষ টাকার বেশি আয় বহির্ভূত সম্পত্তি আছে দিগ্বিজয় ও তার স্ত্রীর নামে। উত্তর 24 পরগনার বসিরহাট থানার পিফা এলাকায় হানা দিয়ে 4 অস্ত্র ব্যবসায়ীকে পুলিশ গ্রেপ্তার করেছে। দুটি আগ্নেয়াস্ত্র, বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। আটক করা হয়েছে দুটি মোটর বাইক। এদের আজ বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এদিকে কলকাতা ও বিহার পুলিশের এসটিএফ বিহারের ভাগলপুরের আমডান্ডা থানা এলাকায় চাঁদাপুর গ্রাম থেকে একটি মিনি আগ্নেয়াস্ত্র তৈরির কারখানার হদিশ পেয়েছে। কারখানার মালিক শিবনন্দন মণ্ডল এবং 4 কর্মীকে আটক করা হয়েছে। বঙ্গোপসাগরে ট্রলার ডুবিতে নিখোঁজ মৎস্যজীবী পাদুরি দাসের দেহ উদ্ধার করা হয়েছে। বকখালি থেকে বেশ কিছুটা দূরে গভীর সমুদ্রে গতকাল বিকেল নাগাদ তার দেহ ভাসতে দেখা যায়। ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশ সেটি উদ্ধার করে নামখানা ব্লক হাসপাতালে নিয়ে যায়। কাকদ্বীপের বাসিন্দা পাদুরির পরিবার আজ তার দেহ শনাক্ত করেন। আজই কাকদ্বীপ মহকুমা হাসপাতালের মর্গে তার দেহের ময়না তদন্ত হবে, পরে তা তুলে দেওয়া হবে পরিবার।